তো বন্ধুরা, তোমাদেরকে আমি কুকুরটাকে দেখিয়েছিলাম। তো কুকুরটা কে রাতের বেলাতে অনেকগুলো কুকুর মিলে এসে মনে হয় ওকে অ্যাটাক করেছিল, কিন্তু আমরা কেউই শুনতে পাইনি, গোটা পাড়ার লোক কেউই শুনতে পাইনি। কেউ কেউ বলছে ফ্ল্যাটের যে রাত 2টোর দিকে ভক ভক করে আওয়াজ শুনতে পাচ্ছিল, কিন্তু যাই হোক তারা নেমে আসেনি, সেই জন্য আর ও বাঁচেও নি। দিয়ে ওকে উল্টিয়ে পাল্টিয়ে যাতা করে মেরেছে, দেখতে পেলে একদম সেই পেট পেট মানে ওর যেখানে মানে স্তন থাকে সেখানে একদম গোটা বডিতে তো কামড়েছে।
শুধু পেট না, গোটা বডিতে একদম, গলাতে, পেটে, পিঠে, পিছন দিকে, সব দিকে। আর পেটে ওখানটা কামড়ে ফুটো করে দিয়েছে একদম।
হ্যাঁ, মানে এমনভাবে ফুটো করেছে, মানে আমাদের ও ওই পাড়া থেকে ওই পাড়ায় দৌড়ে বেরিয়েছে। দিয়ে ও সামনের বাড়ি ওরা বলছে যে এত রক্ত কিসের পড়ে জানি না। মা সকালবেলায় উঠে বলছে, জানিস তো বাবু, ওই যে আমি ওকে মুখ ছুচলি বলি, দিয়ে ওর মানে দাঁতটা ছুচলো পাড়া তো ওই জন্য। দিয়ে আমি ওকে বলছি যে জানিস তো বাবু ওকে, হ্যাঁ মুখটা বলছে সুজলি মুখের ইয়ে হয়েছে, ওকে মেরে কে একদম রক্তাক্ত করে দিয়েছে।
দাঁতটা না, মুখটা।
দিয়ে দেখছি ওরে বাপরে কঠিন অবস্থা। দিয়ে ওখানে সিকিউরিটি যে গার্ডটা থাকে সেই কাকুটা, আর আরও আমাদের পাড়ার কিছু কাকু আছে আর দাদারা আছে, তারা এসে হ্যাঁ ওকে ব্যান্ডেজ করলো, দেখতে পেলাম। মা কাপড় নিয়ে গেল, তারপর বেটাডাইন চাইছিল, বেটাডাইন নিয়ে গেল। এবার আমরা তো ধরতে পারছি না, না ভয়ও লাগছে ধরো যদি আঁচড় দিয়ে দেয়। তো এবার ওই দাদাটা ওইরকম মানে রেস্কিউ না করলেও মানে কুকুরগুলোকে একটু সেবা যত্ন করে, তো ওই দাদাটার দ্বারাই করা হলো ওগুলো। তারপরে ইসে রেস্কিউ টিমকে ফোন করা হলো, তো ওরা আসছিলই না। দিয়ে একটা নাম বললো ওষুধের, কি নাম, হ্যাঁ
রক্তটা থামছিল না বলে একটা ওষুধের কথা বললো যে একটা পজ বলে একটা ওষুধ পাওয়া যায়। দিয়ে আমি গেলাম ওটা আনতে।
দিয়ে ও আবার গেল আমাদের এখানে জ্ঞানদা ফার্মেসি বলে একটা জায়গা আছে, ইয়ে আছে মেডিসিন সেন্টার, দিয়ে ওখানে গিয়ে ওই ওষুধটা পাইনি। দিয়ে একটা কি বললা নামটা, সাইনাইড সালফেট না কি বললা, হ্যাঁ সাইনাইড সালফেট, ওরই অল্টারনেটিভ ওই ওষুধটা নিয়ে এসে,
সায়ানাইড সালফেট একটা ওরই অল্টারনেটিভ, মানে ওটা খেলে ব্লিডিংটা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ দিয়ে আবার ওই দাদাটা এসেছিলো, দিয়ে আবার গুঁড়ো করে ওটাকে এবার মুখের মধ্যে ভরে দিয়েছে, দিয়ে জল দিয়ে দিয়েছে একটু মুখে। ও কিচ্ছু খাচ্ছে না, মানে মুখটা মানে খুলছেই না, মানে একটা কথাও বলছে না, যেন বোবা হয়ে গেছে ও, এরকম হয়েছে। দিয়ে তারপরে আমি স্নান করতে ঢুকেছিলাম, তারপরে বেরিয়ে শুনলাম যে ইয়ে এসেছিলো, তোমার রেস্কিউ টিম থেকে লোক এসেছিলো, দিয়ে স্যালাইন দেওয়া হয়েছে আর ওকে দুটো ইঞ্জেকশন দিয়েছে।
দুটো ইঞ্জেকশন দেওয়া হয়েছে।
তারপরে ওর তাও ব্লিডিংগুলো হয়ে যাচ্ছিলো, মানে ওই ন্যাকড়াটা যেটা বাঁধা হয়েছিল কাপড়ের টুকরোটা সেটা সরে গেছিলো, দিয়ে তাও সে এত রক্ত মানে ভাবা যায় না। তো ভাবছিলাম যে ওকে ভেটেরিনারি হসপিটালে নিয়ে যাব, কিন্তু সেটা তো মানে সঙ্গ পাচ্ছি না, যেতেও পারছি না। যাই হোক ওকে এখানে প্রাইমারি ট্রিটমেন্ট করা হলো, দিয়ে ওর রক্ত পড়াটা বন্ধ হয়েছে। দিয়ে তারপরে ওই গার্ড কাকুটা বিস্কুট দিয়েছিল, সবাই বিস্কুট দিয়েছিলো, তো খাচ্ছিল না। দিয়ে আবার সন্ধ্যেবেলাতে শুনলাম যে গার্ড কাকুটা বিস্কুট দিয়েছিলো, দিয়ে এক প্যাকেট বিস্কুট খেয়েছে পার্লেজি, আর মা আবার মাছ ভাত মাখিয়ে নিয়ে গিয়ে দিল, দিয়ে আবার ও আর ওর বাচ্চা একটু একটু করে খেলো, খেয়ে আবার ফ্ল্যাটের নিচে, মানে ফ্ল্যাটের যে গ্যারেজ আছে, কারণ আবারও আজকে কুকুরগুলো আসতে পারে, আবারও মারতে পারে ওকে, সেই জন্য আবার ফ্ল্যাটের নিচে গিয়ে ও থাকছে। তো যাই হোক, ওর আপডেটটা মানে শুনে মানে মনটা খুব ভালো, আর তোমাদেরকেও আপডেটটা দিয়ে দিলাম যে ও কেমন আছে।
তো <clears throat> ঠিক আছে, পরে ওকে আবার।
আর ওকে অনেক অনেক আশীর্বাদ করো, যেন ও তো অবলা, ও তো কারোরই ক্ষতি করেনি, আর ও এতই নিরীহ যে এত ভালোবাসে, মানে ও পুজোর পর থেকে আমাদের পাড়ায় এসেছে, আমাদের পাড়ায় কুকুর ছিল না।
আর এই পাড়াতে সবাই ওকে খুব ভালোবাসে। মানে ও প্রথমে আমাদেরকে দেখেই প্রথমে এপারে এসেছিলো, মানে কি আমাকে চিনতে পেরেছিল। আমি আর তোমাদের দিদিভাই ওইদিকে যেতাম, তখন বিস্কুট দিতাম।
হ্যাঁ, আমরা মানে বিস্কুট, মানে আমার একটা ব্যাগের মধ্যে বিস্কুট আর নিউ ম্যাক ওষুধটা ভরাই থাকে, কেননা ওই বিভিন্ন লোম উঠে যায় যে কুকুরগুলোকে আমরা রাস্তাঘাটে দেখতে পাই, সেই কুকুরগুলোকে ওই বিস্কুটের সঙ্গে মাখিয়ে ওটা খাওয়াই, তাছাড়া এমনি বিস্কুট খাওয়াই। দিয়ে ওই ও মানে ওকে দেখলেই লেজটা ভাঙা লেজ নাড়তে নাড়তে চলে আসতো, এরকম টাইপের। খুবই ভালো কুকুরটা, এত শান্ত কুকুর যে বলার নেই।
দিয়ে তখন ওই আমাদেরকে দেখে দেখে পাড়া প্রতিবেশী তখন অল্প অল্প করে সবাই দেখলাম ভালোবাসতে লাগলো।
হ্যাঁ, আর ও এত ভালো নিরীহ, ভালোবাসতে সবাই বাধ্য হলো, এত ভালো। তো যাই হোক, আমরা এভাবে তোমাদেরকেও সবাইকে বলবো যে একটু এই পশুগুলোকে প্লিজ হেল্প করো, কেননা এই পশুগুলো তো আমাদের ভরসাতেই থাকে, ধরো এই রাস্তার কুকুরগুলো, বিড়ালগুলো, যাই হোক। তো যাই হোক, এটাই বলার ছিল।
আর আর ওই যে যেসব কুকুরদের দেখবে রাস্তাঘাটে লোম উঠে যায়, খালি চুলকায়, মানে সেই এমন করে চুলকায় যেন মনে হয় যেন গিটার বাজাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেইভাবে যেসব কুকুরগুলো চুলকাবে না তাদেরকে একটা নিউম্যাক বলে একটা ওষুধ পাওয়া যায়।
নিউ ম্যাক বলে ওষুধ পাওয়া যায়, সেইটা খাবে। নিউ ম্যাক,
হ্যাঁ,
NEOMAC।
ওইটা দিলে, নিউম্যাক ওটা দিলে না, ওটা ওটা প্রথমে একটা দিতে হবে, তারপর 3 দিনের মাথায় একটা, তারপরে এক সপ্তাহের মাথায় একটা।
হ্যাঁ, না 3 দিনের মাথায় ওটা আমাদের আরেকটা কুকুর হয়েছিল, চরমভাবে হয়েছিল, ওকে দিয়েছিল। এটা এক সপ্তাহ অন্তর অন্তর খাওয়ালেই মানে
ও আচ্ছা আচ্ছা। দুটো কি তিনটে খাওয়ালে একদম পুরোপুরি একদম সেরে যায়।
ভালো হয়ে যায়। মানে এত চুলকাশে লোম উঠে যায়, পুরো ঘা ঘা হয়ে যায় গায়ে, ওইটা ভালো হয়ে যায়। মানে আমাকে একজন মানে যারা এই টিমের সঙ্গে আছে তারাই বলেছিল।
আমরা যে ভাড়া বাড়িতে আগে থাকতাম সেখানে একটা কুকুর ছিল, তার নাম দিয়েছিলাম বিসি।
হুম।
হ্যাঁ, তো যাই হোক, ও একদম সেই মরার মতো অবস্থায় ও এসেছিলো আমাদের কাছে।
ও ওদের ভিডিওগুলো পুরোনো ভিডিওতে আছে, তোমরা দেখতে পাবা। হ্যাঁ
তো তারপরে ওই ইয়েতে ফোন করে ওরা এসেছিলো, দিয়ে ওই ওষুধ দেওয়ার পরে ভালো হলো। তারপরে আস্তে আস্তে ও মানে এত ভালো হয়ে গেল, প্রতিদিন আমরা বিসি বলে ডাকতাম আর দৌড়ে চলে আসতো, ওই পাড়াতেই থাকতো।
হ্যাঁ,
আর মানে আমরা যতটা ভাত খেতাম ওর জন্য এক থালা করে ভাত সব মাখিয়ে দিতাম, আর ও সেই ওকে দেখে ত্রিং ব্রিং করে চারিপাশে লাফিয়ে লাফিয়ে ভাত খেত আর কি।
ভাড়া বাড়িতে।
তো যাই হোক।
মানে আমাদের পশু পাখি খুবই ভালো লাগে। আর সবাইকে বলবো যে পশু পাখিদেরকে প্লিজ না দয়া করে একটু খাবার দিও, অন্ততপক্ষে একটু ভালোবাসা দিও, লাঠি ঝাঁটা মেরো না।
হুম, তো তো আমাদের ওখান থেকে চলে আসতে হয়েছিল ভাড়া বাড়ি থেকে।
ওদেরও প্রাণ আছে তো।
তারপর থেকে তার আগে ও পালিয়েছিল আবার অন্য পাড়াতে।
হ্যাঁ, ও তো ধরো চেঞ্জ হয়, সিজন চেঞ্জের সময় ওরা এদিক এই পাড়া ও পাড়া চলে যায়।
হ্যাঁ, তো তখনও পালিয়েছিল। তো যাই হোক, তারপর থেকে ওকে দেখতাম এক জায়গাতে, কিন্তু ও পুরোপুরি একদম সেরে উঠেছিল।
একদম ভালো হয়ে গেছিলো।
তো ও ওই ওষুধের দ্বারাই। তো এই ওষুধটা তোমরা পারলে তোমরা কাছে রেখো এবং এরকম কোনো কুকুরকে দেখলে তোমরা দিও ওটা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো চলো, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সব ভালো থেকো।